বেশি গুরুত্ব দিত, কাউকে ছেলে বানাতো, কাউকে মেয়ে বানাতো, একটা পর্যায়ে তাদেরকে নিজের সম্পত্তির অংশীদার বানাতো আর নিজের আপন রক্তকে তারা বঞ্চিত করত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তাদের এই ভ্রান্ত চিন্তা, দর্শন, ফিলোসফিকে আল্লাহ পাক কালামে হাকিমের আয়াত নাজিল করে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র জায়েদের স্ত্রী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করেছেন আল্লাহর আদেশে। এটার মাধ্যমে এই যে আমাদের কল্পনার একটি সম্পর্ক, এই যে পাতানো একটি আত্মীয়তার সম্পর্ক, এই পাতানো আত্মীয়তার সম্পর্ককে চিরতরে বিচ্ছিন্ন করেছেন, মূলোৎপাটন করে দিয়েছেন। সুবহানাল্লাহ। যে সবসময় মনে রাখবে, তোমার পাতানো সম্পর্কের চাইতে আসল সম্পর্ক হলো রক্তের। কথা বলেন ঠিক কিনা? এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে মানুষের কাছে পাতানো সম্পর্ক বেশি আপন মনে হবে, আত্মীয়তার সম্পর্ক দূরে সরে যাবে, রক্তের সম্পর্ককে সে দূরে সরিয়ে দেবে। এগুলি কখনো করা যাবে না। সম্মানিত উপস্থিতি, তবে স্বাভাবিক অবস্থা আত্মীয়দের সাথে সম্পর্ক ঠিক রাখা, এটা হলো সুন্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউ সিলাতির রহিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি কখনোই জান্নাতে যেতে পারবে না যেই ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, যেই ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করে, এই ব্যক্তি কখনো জান্নাতে যেতে পারবে না। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্মীয়তার সম্পর্ক কখনো জ্ঞাতি সম্পর্ক দেওয়া হয় না। জ্ঞাতি সম্পর্ক মানে কি? পাল্লা পাল্লি, ঠেলা ঠেলি, প্রতিদান। আরে ও আমারে দেয় না, আমি দেবো কেন? আছে না এরকম? ও করে না, আমি করে কেন, আমি করব কেন? ও খাওয়ায় না, আমি খাওয়াবো কেন? ও মাকে দেখে না, আমি কেন মাকে দেখব? এরকম আছে কিনা? কেউ যদি পাল্লা পাল্লি করে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে যায়, ওটার মাধ্যমে কখনো সোয়াব আশা করা যায় না। জোরে বলেন, আশা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসাল ওয়াসিলু বিল মুকাফি ওয়ালাকিন্নাল ওয়াসিলু ইযা কাতাত রাহিমাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিদানের মাধ্যমে কখনো আত্মীয়তার সম্পর্ক তৈরি করা যায় না, প্রতিদানের মাধ্যমে কখনো আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখা যায়।
তুমি যদি আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখতে চাও, ইদা কতাআত ওয়াসালাহু রহিমাহু, যদি সে তোমার সাথে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, তুমি তার সাথে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করিও না। সে করলেও তুমি করো না, সে না দিলেও তুমি দাও, সে না করলেও তুমি করো, তার সাথে পাল্লা পাল্লি আর ঠেলাঠেলি করিও না। তুমি যখন তোমার সম্পর্ক ঠিক রাখবে, অবশ্যই এর বিনিময়ে আল্লাহর কাছে উত্তম জাযা বা প্রতিদান পাবে। কথা বলেন ঠিক কিনা? একটি বর্ণনার মধ্যে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেছেন, একজন ব্যক্তি এসে বলল, ইন্নালি করাবাতুন ওয়া আসিলুহুম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমার আত্মীয় রয়েছে, আমি তার সাথে সম্পর্ক রাখি, সে আমার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে, সে আমার সাথে দুর্ব্যবহার করে, খারাপ ব্যবহার করে, রাব ব্যবহার করে, আমি তারপরেও তার সাথে সম্পর্ক ধরে রেখেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি কি আমার এই সম্পর্ক ধরে রাখবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অবশ্যই তুমি তার সাথে সম্পর্ক ধরে রাখবে, কোনোভাবেই তার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করা যাবে। এজোরে বলেন যাবে। এই জন্য প্রিয় ভাইরা, আমাদের রক্তের সম্পর্কে যারা আছে, আমাদের ভাই আছে, অনেকেই আছে ভাই ভাইয়ের সাথে দীর্ঘদিন দেখা নাই, দীর্ঘদিন কথা নেই, এরপরে ভাই বোনের সাথে সম্পর্ক নাই, আছে কিনা? এরকম আত্মীয় আত্মীয়র সাথে সম্পর্ক নাই, এরকম ঠেলাঠেলি আর পাল্লা পাল্লি করা যাবে না। এক্ষেত্রে আমাদের কয়েকটি দায়িত্ব বা রেসপন্সিবিলিটিস রয়েছে। এর মধ্যে এক নম্বর হলো তাদের সাথে সাক্ষাৎ করা। কি করতে হবে? মাঝে মাঝে সাক্ষাৎ করা, তাদের বাড়িতে যাওয়া। দুই নাম্বার তাদের খোঁজ খবর নেওয়া, মাঝে মাঝে খোঁজ খবর নিতে হবে, কি খবর কি হালাত। তিন নাম্বার তাদেরকে সম্মান মর্যাদা দেওয়া, তাদেরকে উপহার উপটোকন দেওয়া, মাঝে মাঝে কিছু উপহার উপটোকন দেওয়া। চার নাম্বার তাদের মধ্যে দরিদ্র হলে সহযোগিতা করা। পাঁচ নাম্বার আত্মীয় স্বজন বাড়িতে বেড়াতে আসলে সানন্দে গ্রহণ করা, সানন্দে আনন্দ চিত্তে গ্রহণ করা। এইটা নিয়ে ঠেলাঠেলি করা যাবে? অনেকেই আছে ভাই, পৃথিবীর প্রত্যেকটা মানুষের কষ্ট আছে, আছে কিনা? এই কষ্টের মধ্যেই আমাদের দুনিয়ায় চলতে হয়। কথা বলেন ঠিক কিনা? আপনি আপনার সন্তানদের জন্য যে রিজিকের চিন্তা করতেছেন, পরিবারের জন্য যে রিজিকের চিন্তা করতেছেন, এখানে কি আপনার কষ্ট করা লাগে না? অ্যাজ এ পুরুষ সে জানে কত মেহনত পরিশ্রম করতে হয়, কতটা ফিকির করতে হয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনার সন্তানদের রিজিকের ব্যবস্থা করতে পারেন, আপনার পরিবারের রিজিকের ব্যবস্থা করতে পারেন, তাহলে ওই রিজিকের মধ্যেই অবশ্যই আপনার আত্মীয় যারা আছে তাদের রিজিকের ব্যবস্থা আল্লাহ করতে, জোরে বলেন পারেন কিনা? এমনকি হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মেহমান আত্মীয় তারা তোমার বাড়িতে যখন আসে, সে তোমার রিজিক শেষ করে যায় না, বরং সে তার রিজিক তো নিয়ে আসেই, সাথে সাথে তোমার রিজিকও সে সঙ্গে নিয়ে আসে। সুবহানাল্লাহ। অর্থাৎ তার উসিলায় আল্লাহ পাক তোমার রিজিকের মধ্যেও বরকত দেয়। সুবহানাল্লাহ বলেন। এরপরে আপনার 5 নম্বর দায়িত্ব হলো তাদের কোনো অভিযোগ থাকলে শোনা। অনেক সময় ভাই বোনেরা আসলে অনেক অভিযোগ বলতে পারে, কিন্তু এটার কারণে মন খারাপ করা যাবে। অনেকে বলে, আরে বোন আমার বাড়ি আসে আবার বড় বড় মাতবাড়ি করে, আর এরকম আছে না, এরকম বলা যাবে না, তাদের প্রতি রাগান্বিত হয়ে যাবে না। 7 নম্বর হলো তাদের কোনো সুসংবাদে দাওয়াত দিলে শরিক হওয়া, তাদের কোনো দুঃসংবাদ শুনলে দ্রুত সেখানে শরিক হওয়া, সামর্থ্য অনুযায়ী যতটুকু পারা যায় তাদের সহযোগিতা করা, তারা অসুস্থ হলে তাদের সেবা করা, এরপরে তারা দাওয়াত দিলে কবুল করা, এবং সর্বোপরি সবচেয়ে বড় কাজ হলো তাদের হেদায়েতের জন্য দোয়া করা। হেদায়েতের জন্য তারা যদি বেনামাজি হয় তাদেরকে কিভাবে নামাজি বানানো যায় সেই চিন্তা করা, তারা যদি আপনার কোনো পাপের সাথে সম্পৃক্ত থাকে সেই পাপ থেকে তাদেরকে কিভাবে রক্ষা করা যায় সেই ব্যাপারে আপনার সব দিকে খেয়াল রাখা। তবে সম্মানিত হাজরিন, আত্মীয়তার একটি অন্যতম প্রকার হলো ফরজ। আত্মীয়তার একটা প্রকার হলো ফরজ। বলেন তো সেই ফরজ হুকুমটা কি? সেই ফরজ হলো আপনার আমার মা বাপ যারা দুনিয়ায় বেঁচে আছে তাদের সাথে ভালো ব্যবহার করা। এই যে মা বাবার সাথে ভালো ব্যবহার করা, এটা হলো ফরজ। এটা হলো কি? কোনোভাবেই মা এবং বাবার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করা যাবে? জোরে বলেন, যাবে? যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কালামে হাকিমে সূরাতুল আনকাবুত, আনকাবুতের মেবি 8 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে আমি সূরাতুন নিসার 36 নম্বর আয়াতে কারিমে আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে আমার বান্দারা, ওয়াবুদুল্লাহ, তোমরা ইবাদত করবে একমাত্র আমি আল্লাহর, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তোমরা আমি আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আর তোমাদের দুনিয়াতে যাদের মা বাপ বেঁচে আছে অবশ্যই তোমরা মা বাবার প্রতি ইহসান করবে। আর জোরে বলেন। এখন ইহসান কাকে বলা হয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কালামে হাকিমের সূরাতুল বানী ইসরাঈল মেবি 22 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফ ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ করে বলতেছেন, তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা মা বাবার প্রতি ইহসান করবে। এখন ইহসান কাকে বলা হয়? ইহসান বলা হয় একজন ব্যক্তির যেটা প্রাপ্য সেটা তো দিতেই হবে, আরো অতিরিক্ত দিতে হবে। একজন ব্যক্তির যেটা প্রাপ্য সেটা তো দিতেই হবে, আরো অতিরিক্ত দেওয়া। উদাহরণ দিলে আপনারা বুঝবেন, একজন মানুষ আপনার বাড়িতে কাজ করেছে, তার সারাদিনের প্রাপ্য হলো 500 টাকা, কিন্তু আপনি তার কাজে খুশি হয়ে 500 টাকা তো দিয়েছেন, আরো অতিরিক্ত 50 টাকা বাড়িয়ে দিয়েছেন খুশি হয়ে। এই যে 500 টাকা এটা ছিল তার প্রাপ্য, আর ওই যে 50 টাকা এটা হলো তার প্রতি এহসান। এটা হলো তার প্রতি কি?